তো আজকের এসএসসি রিক্রুটমেন্ট কেস হিয়ারিংয়ের যে সমস্ত বিষয়বস্তু সেটা আজকের ভিডিওতে একটু সাম আপ করবো এবং তার সাথে বলি যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের স্থগিতাদেশ জারি করলো সুপ্রিম কোর্ট এবং চূড়ান্ত রায় ঘোষণা হবে ষোলোই জুলাই, অর্থাৎ প্রায় দু মাসের সময় দিয়ে দিয়েছে। সেই দু মাসের মধ্যে যোগ্য অযোগ্যদের যে প্রার্থী তাদের তালিকা বের করে কোর্টের সামনে পেশ করতে হবে এবং ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ থাকছে এবং ষোলোই জুলাইয়ে রায় ঘোষণা হবে। আজকের যে নির্দেশ দিয়েছে কোর্ট, সেই কোর্টে কি বলা হয়েছে সেটা একবার আমি তোমাদেরকে বলছি। যেমন ধরো দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানালেন, এখনই চাকরি বাতিল করা হচ্ছে না। কেন স্থগিতাদেশ তার ব্যাখ্যা দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। অর্থাৎ এখানে যেহেতু দু মাস সময় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা, সেই তালিকাটা যদি করা সম্ভব হয় বা করতে তো হবেই, তা না হলে অযোগ্যরা বেরোবে কী করে, তো সেক্ষেত্রে পুরো প্যানেল যে বাতিল সে বিষয়টাকে ন্যায্য ন্যায্য হিসেবে দেখছেন না, ঠিক আছে। একই সঙ্গে একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে আপাতত কাউকে বেতন ফেরত দিতে হবে না, তবে এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদের একটা মুচলেখা দিতে হবে, পরে তাদের নিয়োগ অবৈধ বলে প্রমাণিত হলে অযোগ্যদের টাকা ফেরত করতে হবে, ঠিক আছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে সিবিআই যেমন অবৈধ নিয়োগ নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছিল সেভাবে তদন্ত চালিয়ে যাবে, তবে সুপার নিউমেরি পদ তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ বহাল থাকবে। এই নির্দেশ অবশ্য চূড়ান্ত নয়, এই স্থগিতাদেশ অন্তর্বর্তীকালীন। ষোলোই জুলাই এই মামলার চূড়ান্ত নির্দেশ ঘোষণা করা হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি বাতিলে স্থগিতাদেশ কি কি বলল সুপ্রিম কোর্ট? তাহলে যোগ্যদের আলাদা করা গেলে পুরো প্যানেল বাতিল করা অন্যায্য হবে, অর্থাৎ পুরো প্যানেল যে বাতিল, এই বাতিলটার বিরুদ্ধে মানে যাতে না হয় সেজন্যই আরও সেই ষোলো তারিখ বা ষোলোই জুলাই পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। চাকরি হারা মুচলেখা দেবেন, প্রত্যেককে মুচলেখা দিতে হবে, এখনই বেতনের টাকা ফেরত দিতে হচ্ছে না, তবে নিয়োগ অবৈধ প্রমাণিত হলে টাকা ফেরত দিতে হবে। সিবিআই অবৈধ নিয়োগ নিয়ে তদন্ত চালিয়ে যাবে, কড়া পদক্ষেপ করতে পারবে না। সুপার নিউমেরি পদ তৈরি নিয়ে সিবিআই তদন্ত স্থগিতাদেশ বহাল থাকবে। আগামী ষোলোই জুলাই এই মামলার চূড়ান্ত নির্দেশ দেবে তিন বিচারপতির বেঞ্চ। তো এই গেল একদম শেষের দিকে যে হিয়ারিং, সেই হিয়ারিংয়ের বিশ্লেষণ। তো এসএসসির উচিত যে দুটো, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য এই দুটো তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে জমা দেওয়া এবং যোগ্যদের চাকরি যাতে বহাল থাকে এবং চাকরি যেন সসম্মানে করতে পারে সেই দিকটা নজর দেওয়া উচিত স্কুল সার্ভিস কমিশনের, এবং অযোগ্যদের বের করে অবশ্যই অযোগ্যদেরকে বাতিল করা উচিত। তো সেটা অবশ্যই স্কুল সার্ভিস কমিশন সেভাবে করবে। তো তার জন্য ষোলোই জুলাই পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। তো তার মধ্যেই যে যে খবরগুলো উঠে আসবে সেগুলো নিয়ে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই গেল আজকের মূল বিষয়বস্তু, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।